নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ফুলকপি, আলু ও মাছের ঝোল বানাবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য আমি মাছগুলো ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এরপর মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলেই ফুলকপিগুলো ভেজে নেব ভালো করে। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে। এরপর টমেটো কুচি দিয়ে দেবো, এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে তাহলে। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এরপর আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ঠিক ততক্ষণ ভেজে নিতে হবে। এরপর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে এই মশলাগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। এরপর ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ফুলকপি আলুগুলো ভালো করে কষিয়ে নিলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তাই ভালো করে ফুলকপি আলুগুলো ভেজে নেব মশলার সঙ্গে। কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, জল দিয়ে দেব পরিমাণ মতো। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফুলকপি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা একবার দেখে নিতে হবে। ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটে গেলেই রেডি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।